হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
খালি তিরিশ করে তো আমি নেব।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে শ্যামা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া কি দেখাবেন আজকে?
আপু কি আর বলবো, সামনে ঈদ, এগুলো কাপড় তো কয়েকদিন আগে নিয়ে আসছিলাম, এখন দেড়শো টাকা ভিডিও ছাড়া আছে আমার।
জি,
এখন এগুলো দেখেন, এই যে এখন ক্যামেরা দিয়ে মানে কাপড়গুলো কমে গেছে, এখন দেড়শো টাকা
অল্প করে আছে না?
কিছু কাপড় অল্প আছে, কিছু বেশিও দেওয়া যাবে।
তো আর বেচা যাবে না। এখন ঈদের সময় আমরা কিছু কাপড় নিয়ে আসবো, নেটিং কাপড়, এখন দামি কাপড় কিনবো, এই জন্য এগুলো আমরা কমে ছেড়ে দিই।
আচ্ছা, যেটা সব ভাইয়া মানে কাজ করা মাইশা কটনগুলো একশো তিরিশ।
একশো তিরিশ টাকা দিয়ে দিই আপু। হ্যাঁ, একশো তিরিশ জেনে নেবেন, একশো তিরিশ মাইশা করুন, তিনশো টাকা সাড়ে তিনশো টাকা গজের কাপড়।
আমি নিজেই অবাক হয়ে গেলাম যে এত কম প্রাইসে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আবার এখানে আপনি সাড়ে তিন হাত বড় আছে, সাড়ে তিন হাত বড় মাইশা করণ আছে, এই যেগুলো সাড়ে তিন হাত বড়, সবগুলো একই দাম থাকলো একশো তিরিশ টাকা গজ। জেনে নেবেন একশো তিরিশ।
একশো তিরিশ, যেটাই নেবেন একশো তিরিশ টাকা পার গজ।
আপনি ওই পাশে বসেন ভাইয়া, সরো ওই পাশে, আপু ওই পাশে বসলে ভালো হয়, ভিডিওটা একটু শুট করবে না আপনার এই যে দেখেন, এগুলো সব একশো তিরিশ টাকা গজ
দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর, একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো।
পার গজ
মাইশা কটন, নতুন নতুন মাইশা করণ কালেকশন লাগবে না, লাগবে না, তাড়াতাড়ি হবে না।
খুলে দাও,
নতুন নতুন মাইশা করণ পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা গজ।
দেখেন একশো তিরিশ টাকা গজে।
এই যে দামে ভালো মানে ভালো, দামে কম মানে ভালো।
জি, মানে কম দাম হিসাবে কিন্তু কাপড় ভালো।
হ্যাঁ, আর এখন ঈদ আসতেছে তো আপু, এই জন্য দিয়ে দিলাম আপু।
আর এগুলো কম দামের কাপড় না,
নেন, আমাদের অনেক পরিচিত কাস্টমার আছে,
তো আমরা খুচরা দুইশো টাকা দুইশো বিশ টাকা করে বিক্রি করছি,
বিক্রি করে। জি,
আমার অনেক কাস্টমার আছে পরিচিত, যারা এগুলো মনে করেন যে রেগুলারই নেয়।
এখন আমরা অফারে দিয়ে দিলাম।
এটা তিন হাত বড় দেখছেন, এটা আরং কটন, আরং মানে এগুলো সব দামি কাপড় কালেকশন।
এটা বহরটা দেখেন কত সুন্দর।
এই যে এই কাপড়টাও দিছে এর ভিতর দেখেন,
লিখন চলে আসছে,
যেই নেবেন দ্রুত সাজান সাজান, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে এই কাপড়টাও এর ভিতর দিয়ে দিছে দেখেন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে এই যে দেখেন,
দেখেন খুবই দ্রুত অর্ডার করবেন,
এই কাপড়টা এর ভিতর দিয়ে দিলাম, টুকরা আছে দুই গজ,
খুবই দ্রুত অর্ডার করবেন। একশো তিরিশ যেটাই নেবেন, দেখেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
খুলে দাও খুলে দাও।
এগুলো কিন্তু বহরটাও বেশি, সাড়ে তিন হাত বহর আছে এবং আড়াই হাত বহর আছে।
সাড়ে তিন হাত বড় আছে আর আড়াই হাত বড়।
এটার বহর কিন্তু সাড়ে তিন হাত। দেখেন দামটা যেহেতু কম থাকছে একশো তিরিশ, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন।
হ্যাঁ,
আর যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের গজ কাপড় নিতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আমার এই ছোট ভাইটা তাড়াতাড়ি চালু হয়ে গেল, আমি এসে ভালো কাম,
হ্যাঁ, কম দামে সেরা মানের কালেকশন।
কোনোটা শিখে দেওয়া লাগছে না, আমি বুঝেছি কি করা লাগে।
হ্যাঁ, অনেক সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে। একশো তিরিশ, মাত্র একশো তিরিশ। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে অনেকগুলো প্রিন্ট আছে, আমরা আসলে সময় স্বল্পতার কারণে আপনাদেরকে জাস্ট প্রিন্টগুলো দ্রুত করে দেখায় দিচ্ছি। যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
কারণ এখন ঈদের সময় আপু ভিডিও তো বেশিক্ষণ ধরে দেওয়া যায় না, সারাদিন মনে করেন যে ভিডিও দিতে তো আমাদের, হ্যাঁ এই জন্য ভিডিওটা একটু শর্টে দিই আমরা।
দেওয়া যায় না, ভাইয়ারা আসলে বেচা কেনা করে, ভাইয়ারা আসলে ব্যস্ত,
হয়তো কদিন পর থেকে আপনাদের ভিডিও রাতেও দেখা লাগতে পারে, আমাদের ভিডিও রাতেও ছাড়া হবে এখন।
দেখা লাগতে পারে। জি, ছাড়া হবে, কারণ অনেক এখন কিন্তু আসলে দেখা যাচ্ছে যে দিন দিন ভাইয়ারা ব্যস্ততা বেড়ে যাচ্ছে এবং ভাইয়ারা যখন কিন্তু অনেক বেশি ব্যস্ত থাকে, আপনারা হয়তো রিপ্লাই দিতে একটু দেরি হবে, আপনি তারপরে রিপ্লাই পাবেন, রাতে হলেও রিপ্লাই পাবেন, আপনারা অধৈর্য হবেন না।
রিপ্লাই পাবেন, রিপ্লাই পাবেন,
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
মেসেজ দিয়ে রাখবেন, আমরা রিপ্লাই দেবো, সমস্যা নাই,
আর কত গজ নেবেন বারবার কল করবেন না, ছবি পাঠিয়ে কত গজ নেবেন ছবির নিচে লিখে দিবেন যে এটা আছে কিনা।
লিখে দিবেন, ছবি পাঠিয়ে লিখে দিবেন যে ভাই এগুলো আছে নাকি।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
দেখেন এগুলো সাড়ে তিন হাত বড় মাইশা কটন,
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন। আবারও বলছি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা গজ। আর একটা সুযোগ হচ্ছে, যারা আমার পরিচিত কাস্টমার আছেন, শ্যামা ক্লথসের যারা পরিচিত কাস্টমার আছেন, তাদের কোনো টাকা পয়সা আগে দেওয়া লাগবে না, শুধু কাপড় হাতে পাওয়ার পর দিলেই হবে।
জি, শুধু কাপড় হাতে পেলে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে যারা পুরাতন কাস্টমার।
আর যারা নতুন কাস্টমার তারা অবশ্যই দেড়শো টাকা ডেলিভারি চার্জ দেওয়া লাগবে। হ্যাঁ, যারা পুরাতন কাস্টমার।
আর যারা নতুন তারা অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না। তো যেইটা দেখছেন সেটাই পাবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর কালার, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই সুন্দর গজ কাপড়গুলো আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, তাই কারণে কেউ মিস করবেন না।
আর এগুলো সাড়ে তিন হাত বহর মাইশা কটন আছে, আড়াই হাত বহর আছে, দামও মনে করেন যে একশো তিরিশ টাকা হিসেবে অনেক কম। এই দেখেন,
দেখেন কেউ মিস করবেন না এই সুবর্ণ সুযোগটা। আপনারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
দেখো সমস্যা নেই,
যেইটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগ যোগাযোগ করে অর্ডার করতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন।
এটা কালকে আমাকে দিলেন
গজ থাকছে অনলি একশো তিরিশ টাকা পার গজ।
তিরিশ টাকা করে।
আর এগুলো দিয়ে জামা করতে পারবেন, গাউন করতে পারবেন, যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে।
এ নামাজ পড়ে যাও,
শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
নামাজ পড়ে যাও।
দেখেন অনেক সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
নামাজ না বললে আজ থেকে দোকান থাকা নাই, নিজের বিটি ঢাকা দিয়ে কি করে মানে সেই জানে না।
দেখেন যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন, অগ্রিম ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে কাপড়টা থাকলো আপু লাস্টে একটা কাপড়, এই একটা কাপড় তিন চার গজ কাপড় আছে, এটা আশি টাকা গজ থাকলো।
আচ্ছা, এই শেষেরটা।
শেষের এই একটা কাপড় আশি টাকা গজ থাকলো।
আচ্ছা, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one six zero eight double four nine five six three.
না
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।